আন্তর্জাতিক ক্রিকেটে নতুন মাইল ফলক স্পর্শ জসপ্রীত বুমরার। ভারতের দশম বোলার হিসাবে গড়লেন এই অনন্য নজির। মাইল ফলক স্পর্শ করতে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে 3 উইকেট প্রয়োজন ছিল জসপ্রীত বুমরার। 4 উইকেট নিয়ে ভারতের দশম বোলার হিসাবে সেই কীর্তি গড়লেন Jasprit Bumrah. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আন্তর্জাতিক ক্রিকেটে 400 উইকেট পূর্ণ করলেন জসপ্রীত বুমরাহ। চেন্নাই টেস্টের আগে বুমরার সংগ্রহে ছিল 397টি আন্তর্জাতিক উইকেট। টেস্টে 159টি, একদিনের ক্রিকেটে 149টি এবং টি-20 ক্রিকেটে 89টি উইকেট। 400 উইকেটের মাইল ফলক স্পর্শ করতে তার যেখানে দরকার ছিল 3টি উইকেট। শুক্রবার বুমরার বলে প্রথম আউট হন বাংলাদেশের ওপেনার সাদমান ইসলাম। তারপর মুশফিকুর রহিমকে আউট করে মাইল ফলকের দোরগোড়ায় পৌঁছে দেন বুমরা। পরে হাসান মাহমুদকে আউট করে আন্তর্জাতিক ক্রিকেটে 400 উইকেট পূর্ণ করলেন জসপ্রীত বুমরাহ। পরে আউট করেন তাসকিন আহমেদকেও। শেষ পর্যন্ত 50 রান দিয়ে 4 উইকেট নেন জসপ্রীত বুমরাহ। ভারতের ষষ্ঠ জোরে বোলার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে 400 উইকেট নেওয়ার নজির গড়লেন জসপ্রীত বুমরাহ। এই মুহূর্তে জসপ্রীত বুমরাহ যে শুধুমাত্র ভারতের নন, বিশ্ব ক্রিকেটের অন্যতম শ্রেষ্ঠ বোলার, তা আর বলার অবকাশ রাখে না। তিনি ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন। তিনি এখনও পুরনো বলে ভারত কেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বোলার। সেই শ্রেষ্ঠ বোলারের কাছ থেকেই এলো এই অনন্য নজির। এর আগে এই কীর্তি ছিল ভারতের কপিল দেব, জাহির খান, জাভাগাল শ্রীনাথ, মোহাম্মদ শামি এবং ঈশান্ত শর্মার। কিন্তু তাদের প্রত্যেকের থেকেই কম সময়ে তিনি এই নজির গড়লেন। তবেই তো নাম জসপ্রীত বুমরাহ। ভারত যতবার বিপদে পড়েছে, যতবার ভারতের উইকেটের প্রয়োজন হয়েছে, ততবার এই মানুষটা এসে উইকেট দিয়ে গেছে এবং ভারতের জয়কে নিশ্চিত করেছে। সেটা টি-20 হোক বা ওডিআই হোক বা টেস্ট ফরম্যাট, বুমরাহ যেন ক্রিকেটের সব ফরম্যাটই পারদর্শী। এবং বুমরাহ এই মুহূর্তে ভারতের সম্পদ, যেটা বিরাট কোহলি মেনেছেন, সেটা এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের প্রত্যেক সমর্থক মানেন। বুমরাহ ন্যাশনাল ট্রেজার। সব মিলিয়ে ভারতের দশম বোলার হিসাবে এই কীর্তি গড়লেন জসপ্রীত। ভারতীয় স্পিনারদের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে 400 বা তার বেশি উইকেট রয়েছে অনিল কুম্বলে, হরভজন সিং, রবি অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।